গান কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, হাদিস বিরোধী, উলামায়ে কেরামের বিরোধী। দীপ্ত কণ্ঠে বলতে চাই, যে সমস্ত মানুষ, যে সমস্ত কুলাঙ্গার, এই আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারা কোরআন বিরোধী ছিল। নজর ইবনে হারেস এই কোরআন বিরোধী ছিল। তারা কোরআন বিরোধী করার জন্য, ওই কোরআনের বিরোধী করার জন্য গান আবিষ্কার করেছিল ওই সময়। যারা কোরআনের বিরোধী করবে, তারা আবু জাহেল মার্কা লোক, ঠিক না বেঠিক জোরে বলেন। এ মা বোনেরা, আগেকার যুগের মা বোনেরা ছিল আল্লাহওয়ালা, নেককার, আবেদা, সালেহা, মুমিনা। আগেকার যুগের মার পেট থেকে বাইর হয়েছিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, ঠিক না বেঠিক জোরে বলেন। বাইর হয়েছিল খাজা মুঈনুদ্দিন চিশতি, বাইর হয়েছিল আল্লাহর উলিয়া উলিয়া কেরাম। কিন্তু এখন এই ইন্টারনেটের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে মা বোনদের ইমান আখলাক সব লুটে নিয়ে যাইতেছে। এখন এই মার পেট থেকে বাইর হয় সেই গানাদার আউল বাউল সরকার, ঠিক না বেঠিক জোরে বলেন। সেখান থেকে বাইর হবে আবু জেহেল মার্কা মুসলমান, ঠিক না বেঠিক জোরে বলেন। এই জন্য বলতে চাই, যারা গানাদার আউল বাউল ফাউল সরকার, তাদেরকে বলতে চাই, সাবধান হয়ে যান, লাগাম ছিঁড়ে ফেলবো। বাংলার এই জমিন আল্লাহওয়ালাদের জমিন, এই জমিন সকালবেলায় মাঝি মাল্লারা আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বাইর হয়ে, ঠিক না বেঠিক জোরে বলেন। আল্লাহর নামে সূর্য উঠে, আল্লাহর নামে সূর্য ডুবে। এই জন্য কিয়ামত পর্যন্ত এই কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো আইন পাশ করতে পারবে না। দিগার ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, পর্দানিশীন মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই, যিনি অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে এই রহমতি, বরকতি, জান্নাতি সামিয়ানার নিচে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এই আলগি ইসলামাবাদ বাইতুল হামদ জামে মসজিদের কমিটি সহ মুসল্লিয়ান সহ আল্লাহ পাক তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, সকলে বলে আমিন। যারা এই মাহফিলের সুযোগ করে দিয়েছেন, যারা এই মাহফিলে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, জাযাকুমুল্লাহু খাইরা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া এবং আখিরাতের উত্তম বদলা দান করেন, সকলে বলে আমিন। শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মা সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, সেই দিন এই মাহফিল নাজাতের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ পাক যেন এই মাহফিলকে কবুল করে নেন। যাই হোক, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইয়া পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন এই জিকির নাজিল করেছি। আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে জিকিরের কথা বলেছেন, জিকিরের হেফাজতের কথা বলেছেন। এখানে জিকির বলতে কি বোঝানো হয়েছে? আল্লাহ পাক বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে এখানে জিকিরের অনেক অর্থ। মানুষের যেরকম ভাবে নাম আছে, মানুষের নাম ছাড়া মানুষ হয় না, ঠিক তদ্রূপ একটা মানুষের নাম আব্দুস সাত্তার, আব্দুর রহমান, আল্লাহ তাআলার গুণবাচক নাম। আজকে একজন বান্দার, মুসলমানের নাম আব্দুল রহমান, আব্দুল কুদ্দুস, এরকম নাম রাখতে চাই না। কারণ কাল কিয়ামতের কঠিন ময়দানে যাদের উত্তম নাম হবে, এই নামের উসিলায় আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারেন। আজকে আমরা অবান্তর কিছু নাম রাখি, বাপ্পি, সাপ্পি, হেলেনা, দুলেনা, খেলেনা। হ্যাঁ, হুজুরের কাছে একজন লোক আসছে, হুজুর আমার চারটা ছেলে, আমার চতুর্থ নম্বর ছেলেটার একটা নাম রেখে দেন। হুজুর বলেন, তোমার যে তিনটা ছেলে, ওই তিনটা ছেলের নাম কি? তখন উনি বলতেছেন, হারু তারু নারু, হারু তারু নারু। হুজুরে বলে, তাহলে চতুর্থ নম্বর ছেলেটার নাম রেখে দাও গুরু। নাউজুবিল্লাহ। কারণ 3 নম্বর ছেলে শুধু হারু তারু নারু, এর সাথে তো মিল রেখে নামটা রাখতে হয়। এরকম কিছু অবান্তর নাম। এই জন্য নামও রাখতে হবে ইসলামিক নাম। ও পৃথিবীর মুমিন মুসলমান, এই নাম রাখতে গেলেও আপনি আসতে হবে কোরআনের কাছে, আপনি আসতে হবে হাদিসের কাছে, আপনি আসতে হবে নায়েবে নবী ওলামায়ে কেরামের কাছে।
এই জন্য কোরআনের অনেক নাম আছে, 90-রও অধিক কোরআনের নাম আছে। কোন কোন তাফসির কারকরা বলেন 55 পর্যন্ত কোরআনের নাম আছে। পাঁচটা প্রসিদ্ধ নাম আছে, এর মধ্যে প্রথম নাম হলো আল কোরআন, দ্বিতীয় নাম হলো আল ফুরকান, তৃতীয় নাম হলো আজ-জিক্র। এরকমভাবে কোরআনের প্রসিদ্ধ পাঁচটা নাম। এই জন্য এখানে জিকিরের কথা বলা হয়েছে। ও পৃথিবীর মানুষ, মুমিন, মুসলমান, ইমানদার, এখানে জিকির কেন উল্লেখ করলেন? কোরআনের হেফাজত করার জিম্মাদার কে? আল্লাহ। আমরা ভাগ্যবান, আমাদের রব শ্রেষ্ঠ। আমাদের রব কে? আল্লাহ। আমাদের দ্বিতীয় নম্বর আমাদের নবী শ্রেষ্ঠ। তৃতীয় নম্বর আমাদের কিতাব শ্রেষ্ঠ, কোরআনুল করিম। তাহলে ওই নবীর কোরআনের যেরকম ভাবে দায়িত্ব নিয়েছেন আল্লাহ, নবীর জিম্মাদারও নিয়েছেন আল্লাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে ওই কোরআনের মিশনকে দুনিয়া থেকে পাঞ্চাল করে দেওয়ার জন্য, আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য কাফের কুফফার মুসলমান নয়, ইহুদি খ্রিস্টানের দালালেরা আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগে গিয়েছে। আমার আপনার নবীর জিম্মাদার কে? জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইয়া পৃথিবীর মানুষ, আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি একটা গাছের নিচে নবীজি আরাম করতেছিলেন, বিশ্রাম করতেছিলেন। নবীজি বিশ্রাম করতেছিলেন, নবীজির কাছে তরবারি। আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বিশ্রাম করতেছিলেন। একজন ইহুদি নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, ওই কোরআনের মিশনকে বানচাল করে দেওয়ার জন্য আল্লাহর নবীর কাছ থেকে তরবারিটা হাতের মধ্যে উঠাইয়া নবীজির সিনা মুবারকের মধ্যে রাখিয়া বলে, মুহাম্মদ, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীজি ঘুম থেকে উঠেই যেই মাত্র দেখলেন তরবারি নবীজির সিনা মোবারক রেখে দিলেন। নবীজি ঘুম থেকে উঠে ডাক দেয়া বলেন, একমাত্র আমাকে বাঁচাবে আল্লাহ। যেই মাত্র এই কথা বলেছেন, আমাকে আল্লাহ বাঁচাবে, এই আল্লাহ শব্দের ধ্বনি, এই আওয়াজ, এর ওজন, লোড কত আপনারা কি জানেন? যেই মাত্র আল্লাহ নামের শব্দ শোনার সাথে সাথেই এই ইহুদি কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটা নিচের মধ্যে পড়ে গেছেন। বলেন আল্লাহু আকবার। এ পৃথিবীর মানুষ, আজকে আউল বাউল, এই আউল বাউল সরকার, যারা গানাদার, যারা গান করে, তারা কোরআন বিরোধী, ঠিক না বেঠিক? জোরে বলেন। গান কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, হাদিস বিরোধী, উলামায়ে কেরামের বিরোধী। দৃপ্ত কণ্ঠে বলতে চাই, যে সমস্ত মানুষ, যে সমস্ত কুলাঙ্গার, এই আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারা কোরআন বিরোধী ছিল। নজর ইবনে হারেস এই কোরআন বিরোধী ছিল। তারা কোরআন বিরোধী করার জন্য, ওই কোরআনের বিরোধী করার জন্য গান আবিষ্কার করেছিল ওই সময়। যারা কোরআনের বিরোধী করবে, তারা আবু জাহেল মার্কা লোক, ঠিক না বেঠিক? জোরে বলেন। এ মা বোনেরা, আগেকার যুগের মা বোনেরা ছিল আল্লাহওয়ালা, নেককার, আবেদা, সালেহা, মুমিনা। আগেকার যুগের মার পেট থেকে বাইর হয়েছিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, ঠিক না বেঠিক? জোরে বলেন। বাইর হয়েছিল খাজা মুঈনুদ্দিন চিশতি, বাইর হয়েছিল আল্লাহর উলিয়া উলিয়া কেরাম। কিন্তু এখন এই ইন্টারনেটের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে মা বোনদের ইমান আখলাক সব লুটে নিয়ে যাইতেছে। এখন এই মার পেট থেকে বাইর হয় সেই গানাদার আউল বাউল সরকার, ঠিক না বেঠিক? জোরে বলেন। সেখান থেকে বাইর হবে আবু জেহেল মার্কা মুসলমান, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য বলতে চাই, যারা গানাদার আউল বাউল ফাউল সরকার, তাদেরকে বলতে চাই, সাবধান হয়ে যান, লাগাম ছিঁড়ে ফেলবো।
বাংলার এই জমিন আল্লাহওয়ালাদের জমিন। এই জমিন সকালবেলায় মাঝি মাল্লারা আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বাইর হয়ে, ঠিক না বেঠিক জোরে বলেন। আল্লাহর নামে সূর্য উঠে, আল্লাহর নামে সূর্য ডুবে। এই জন্য কিয়ামত পর্যন্ত এই কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো আইন পাশ করতে পারবে না। এই জন্য এই কোরআন বিরোধী আইন এই বাংলার জমিনে চলবে না। লক্ষ্য করে দেখুন, আমার আপনার নবী বিশ্ব নবীকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য তারা উঠে পড়ে লেগেছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে, আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন শুয়ে আছেন। ইহুদি নবীজির সিনা মুবারকের মধ্যে যেই মাত্র তরবারিটা রাখলেন, এমনি নবীজি ঘুম থেকে উঠে নবীজি ওই ইহুদির ডাক দেওয়া, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এখন তোমাকে কে তোমাকে আমার হাত থেকে বাঁচাবে? এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলে, আমাকে বাঁচাবে একমাত্র আল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই কথা বলা মাত্রই এমনি ইহুদির কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটা পড়ে যায়। যেই মাত্র তার হাত থেকে তরবারিটা পড়ে যায়, নবীজি নিজ হাতে তরবারিটা হাতের মধ্যে উঠাইয়া বলে, এই ইহুদি, বলো এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? ইহুদি বলেন, ও নবী, আপনি আমাকে বাঁচাবেন। আল্লাহু আকবার। নবীজি ক্ষমা করে দিলেন। আমার আপনার নবীর মতো এত দয়া, নবী কিয়ামতের কঠিন ময়দানে উম্মতি উম্মতি করে এখনো নবীজি কাঁদতেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এ উম্মত, যদি তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো, তাহলে কোনোদিন পথভ্রষ্ট হবে না। কোন নাস্তিক আর মুরতাদ কোনোদিন ইসলামের বিরোধী করতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই কোরআন মিশন আমি নবী বলে গেলাম, এই কোরআনকে যদি তোমরা ধরতে পারো তাহলে কোনোদিন পথভ্রষ্ট হবে না।
এই জন্য বলেন, কোরআন শিখাও ছেলে মেয়েদের, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েদের, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন পাশে বসে, একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন পাশে বসে, মারদুদ শয়তান পালিয়ে যাবে, ঈমান নিয়ে মৃত্যু হবে। আবুল হাসান আনসারী, যিনি এই আলগি ইসলামাবাদ বাইতুল হামদের জামে মসজিদের ছাত্রদেরকে এই পুরস্কার বিতরণ করলেন। এ মুসলমান, কিয়ামতের কঠিন ময়দানে এই বাচ্চারাই নাজাতের কারণ হয়ে দাঁড়িয়ে যাবে। এই জন্য বিশ্বের মুসলমানদেরকে বলতে চাই, আপনারা যদি আপনাদের বাচ্চাকে, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিতে পারেন, কোরআনী আইন যদি চালু করতে পারেন, তাহলে আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। এই জন্য কোরআনী শিক্ষা, কোরআনী শাসন যেই এলাকায় থাকবি, যেই মহল্লায় থাকবি, যেই মানুষের মধ্যে থাকবি, সে কোনোদিন কোনো হারাম খাইতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, কোনো অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়ন করতে পারে না। আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর এই মধুর নামের কারণে ইহুদি ভয়ে আচ্ছন্ন হয়ে গিয়েছেন। এই জন্য এ পৃথিবীর মানুষ, কোরআনের কথা বলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি হতে হবে। এই জন্য যাদের ভিতরে থাকবে আল্লাহর ভয়, যাদের ভিতরে থাকবে আল্লাহর ভয়, তার কোনো চিন্তা নাই, তার কোনো পেরেশানি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে একমাত্র আমার রব, একমাত্র আমার আল্লাহ, আমি দুনিয়ার কোনো এমপি মন্ত্রী প্রধানমন্ত্রীকে ভয় করি না, কোনো এমপি মন্ত্রীকে ভয় করি না, কোনো আওয়ামী লীগকে ভয় করি না, বিএনপিকে, কোনো নেতাকর্মীকে ভয় করি না, আমি ভয় করি একমাত্র আমার আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। ওগো নবীজি, আপনি তামাম বিশ্ববাসীকে জানায়া দেন, ওগো নবী, আপনি জানায়া দেন, একমাত্র আমি, একমাত্র একক আল্লাহ। কাফের মুশরিক বেঈমানেরা আমার আপনার নবীকে প্রশ্ন করে, ও মুহাম্মদ, আমরাও তো 360টা মূর্তি ঢুকিয়েছি, আমরাও তো আমাদের দেবদেবীর পূজা করি, তারাই আমাদেরকে বাঁচাইতে পারে না। তুমি এক খোদার ইবাদত করো, তোমার আল্লাহ খায়নি, তোমার আল্লাহর বিবি আছেনি, তোমার আল্লাহর বাচ্চা আছেনি? সেই কথার জবাবে আল্লাহ সূরা ইখলাস কুল হুয়াল্লাহ নাজিল করে বলেন, ওগো নবীজি, আপনি জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি, আপনি পৃথিবীর মানুষগুলাকে জানায়া দেন, আমি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী। ইয়া পৃথিবীর মানুষ, সন্তান মার মুখাপেক্ষী, সন্তান বাবার মুখাপেক্ষী, গরিব ধনীর মুখাপেক্ষী, ধনীরা এমপি মন্ত্রীর মুখাপেক্ষী, দুনিয়ার সমস্ত মানুষ একজন আরেকজনের মুখাপেক্ষী। আল্লাহ বলেন, ইয়া পৃথিবীর মানুষ, আমি একমাত্র আল্লাহ অমুখাপেক্ষী। ইয়া পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়ার সবাই আমি আল্লাহর মুখাপেক্ষী। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহুস সামাদ। ওই কাফের মুরতাদরা বলে, ও নবী, তোমার আল্লাহ সন্তান আছেনি? তোমার আল্লাহর কোনো সন্তান আছেনি, বিবি আছেনি, বাচ্চা আছেনি? আমার আপনার নবী, বিশ্ব নবী, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও নবী, আপনি তামাম বিশ্ববাসীকে জানায়া দেন, আমি আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো থেকে জন্ম নেই না, আমি আল্লাহ থেকেও কেউ জন্ম নেই না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহর মতো সমকক্ষ আর কেউ নাই। এই জন্য আল্লাহর ভয় লালন করতে হবে। আল্লাহর ভয় যদি একটা মানুষের মধ্যে থাকে, সে কোনোদিন পথভ্রষ্ট হতে পারে না। এই জন্য নবীজি বলেন, দুইটা জিনিস আঁকড়ে ধরতে হবে। 1 নম্বর কিতাব আল্লাহ, আমার আপনার নবী বলেছেন, একমাত্র কোরআনকে আঁকড়ে ধরতে হবে। এই কোরআন মিশন, কোরআন মাহফিল যতদিন পর্যন্ত থাকবে, আল্লাহওয়ালা হবে, মুত্তাকি হবে, পীর হবে, বুজুর্গ হবে। আর যদি কোরআন মাহফিল না থাকে, উলামায়ে কেরাম না থাকে, আবু জেহেল মার্কা মুসলমান হবে, ফেরাউনের মতো মুসলমান হবে, নমরুদের মতো মুসলমান হবে, কারুনের মতো মুসলমান হবে। সম্পদ থাকবে, দান করবে না, প্রভাব প্রতিপত্তি থাকবে, হক কথা বলবে না, আলেম হইলেও হক কথা বলবে না, জালেম হয়ে যাবে। এই জন্য আমরা হক কথা যদি বলতে চাই, তাহলে ওলামায়ে কেরামের সংস্পর্শে আসতে হবে। যে আলোচনা।